Hello everyone, চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর এবং ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো বাইরে যা গরম পড়েছে কি বলবো, আমরা মেয়েরা তো একটু সাজুগুজু করতে পছন্দ করি, নিজের স্কিন কেয়ার করতে পছন্দ করি, অথচ কিন্তু এই গরমের জন্য আমাদের ফেসে বডিতে পুরো ট্যান পড়ে যাচ্ছে। আর আমরা কিভাবে বা কতটুকু আমরা আমাদের যত্ন করতে পারি যদি সংসার জীবনের মধ্যে আবদ্ধ হয়ে যায়, তার উপর যদি বাচ্চা কাচ্চা থাকে বলো তো। এই যে চুল, চুলটাকেও একটু আঁচড়ানোর যেন সময় থাকে না, চুলের জটটাও যেন সময় মতন সঠিক সময়ে ছাড়ানোর সময় থাকে না। তো চুলে যদি জটটা আমরা একটু ছাড়িয়ে রাখি, দেখবে চুলটা অনেকটাই মানে মানে জট কম লাগে। তো আমার সেটা হয়ে ওঠে না। এই যে আমি এখন একটু সকালবেলা চিরুনি করে নিচ্ছি, আর আমি রিসেন্ট একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করছি, যেটার জন্য আমার চুলের জট অনেক বেশি কম পড়ছে আর ভীষণই ভালো। চুলে একটা মাস্ক বা কন্ডিশনার বা সিরাম ইউজ করলে জটটা যেন অনেকটাই কম লাগে। তার সঙ্গে অনেক হাজার কিছু না হলেও আমরা কিন্তু ফেসেরও টুকটাক কিছু পরিচর্যা করেই থাকি, যেমন একটা ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা আর একটা ফেস ওয়াশ অ্যাপ্লাই করা। একটা সঠিক ফেস ওয়াশ অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকে। তো আমি কিন্তু ময়শ্চারাইজার শীত বলো গরম বলো বর্ষা বলো সবসময় ইউজ করি, কারণ ময়শ্চারাইজারটা স্কিনের জন্য খুবই জরুরি। তো স্কিনে সবসময় আমি দিনে দুবার করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি আর লিপ বাম অ্যাপ্লাই করি। আর একটা ফেস ওয়াশ আমি ইউজ করি, যার জন্য কিন্তু আমার স্কিন অনেকটাই ট্যান ফ্রি হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে চলো আমি শেয়ার করবো, ওটা ভীষণই ভালো।
তো এখন তো তোমরা দেখতেই পাচ্ছ যে মানে কি পরিমাণে গরম পড়েছে, আর আসতে হয়তো আগামী মাসগুলোতে আরও প্রচণ্ড গরম পড়বে, কি যে বাকি আছে এখনও গরমে সে আর বলার নেই। আর গরমে যেমন কষ্ট হচ্ছে, তার সঙ্গে কিন্তু গরমে আমাদের স্কিনেরও প্রচুর ড্যামেজ হয়ে যাচ্ছে, স্কিনের প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। তার সঙ্গে সানট্যান বলো, মানে কত রকমের যে সমস্যা সব কিন্তু আমাদের এই গরমকালেই মানে স্কিনের ওপরে হয়। তো যাতে এই গরমকালে যে সমস্যাগুলো স্কিনে না হয়, তো তার জন্য সমাধান তো রয়েছেই। আর সেই একই সমস্যা যেগুলো তোমরা ফেস করছো আমিও ফেস করছি, তবে আমার কাছে কিন্তু রয়েছে এমন একটা প্রোডাক্ট যেটা ইউজ করলে পরে এই সমস্যাগুলো একদমই থাকবে না। আমি কিন্তু বেশ কিছু মাস ধরে লক্ষ্য করছিলাম যে আমার স্কিনটা প্রচন্ড ডাল হয়ে গেছে আর তার সঙ্গে প্রচুর ট্যানও পড়ে গেছে, তো সেটা নিয়ে খুব চিন্তিত ছিলাম। তো তারপরে কিন্তু আমি একটা দারুণ ফেস ওয়াশ পেয়েছি, যেই ফেস ওয়াশটা আমি বেশ কিছুদিন ধরে ইউজ করে দেখলাম যে সেই সমস্ত সান ট্যানগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। তার পাশাপাশি কিন্তু আমি লক্ষ্য করছি যে স্কিনের ট্যান তো রিমুভ হয়েছে এবং স্কিনটা অনেক বেশি সফট, অনেক বেশি সুন্দর হয়ে গেছে এবং স্কিনটাও কিন্তু অনেক স্মুথ আর অনেকটাই ভালো হয়ে গেছে। আর এত সুন্দর জিনিস সেটা কি আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারি? আর সেটা হলো নিউডের skin brightening tan removal face wash. আর এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। চলো তোমাদেরকে বলে দিচ্ছি এর মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে রয়েছে কেশর, হলুদ, চন্দন, অ্যালোভেরা জুস, তুত এবং লিকোরিস নির্যাস। এর মধ্যে কিন্তু রয়েছে কেশর, আর এই কেশরে কিন্তু স্কিনের রং হালকা করতে, ব্রণের দাগ বা অন্যান্য দাগ এবং স্কিনের যে কালো দাগ সমস্ত কিছুই রিমুভ করতে সাহায্য করে। হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, এটি ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। আর চন্দন ত্বককে নিরাময় করতে ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করতে এবং পিগমেন্টেশন কমাতে সাহায্য করে।
তাহলে চলো এবারে আমি ফেস ওয়াশটাকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। প্রথমে ফেস ওয়াশটাকে বের করে নেব, আর তোমরা দেখতে পাচ্ছ এটা টেক্সচারটা ঠিক কেমন। তো নর্মাল যে সমস্ত ফেস ওয়াশ আমরা যেভাবে ব্যবহার করে থাকি ঠিক একই প্রসেসে কিন্তু এই ফেস ওয়াশটাকেও ব্যবহার করতে হবে। ফেস ওয়াশটা খুব ভালো করে আমি মুখের মধ্যে মেখে নেব আর তারপরে কিন্তু জল দিয়ে ক্লিন করব। যেহেতু ফেস ওয়াশটা পুরোপুরি ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তার জন্য কিন্তু এর থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবারে খুব ভালোভাবে আমি মুখটা জল দিয়ে ক্লিন করে নেব, আর জল দিয়ে ক্লিন করার সঙ্গে সঙ্গে যেন স্কিনটা কতটা সফট ফিল হচ্ছে আমার। তো ভালো করে মুখটা মুছে নিচ্ছে, আর তোমরা দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ দেখতে লাগছে। আর তার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে এটা ট্যানও রিমুভ করে।
তো তোমরা দেখতেই পারলে যে এই ফেস ওয়াশটা কতটা ভালো। আর এই ফেস ওয়াশটা শুধু আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করবে তা না, স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করে তুলবে, মানে আরও বেশি ব্রাইটনিং করবে। তো তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে, তার সঙ্গে ভিউ প্রোডাক্টও ট্যাগ করা থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো।